বাহ, তুমি পেরেছো।
চমৎকার আপডেট ভার্সন, 36 কন্টেন্ট, 32 পেজ এর একটা ম্যাজিক বুক। আমি প্রেস করলে একা একা চলবে।
ও চ ছ আল্লাহ। এ কোথায়?
এ কোথায়? এতে যদি প্রেস না করে আমি যদি ওইতে প্রেস,
না, তুমি ভুল করেছো।
দেখছেন কি দুর্দান্ত একটা বই।
এ কোথায়?
সাথে থাকছে 35টা আইটেম গিফট, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। একটি টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না। একবার চার্জ করলে সর্বনিম্ন 3 থেকে 4 দিন চলবে। এই যে লিখলাম, হাত দিয়ে মুছতে হবে না, পেছনে ইরেজার আছে, এটা দিয়ে মুছতে পারবেন।
ক খ গ ঘ।
বই এখন থেকে কথা বলবে, ম্যাজিক বুক, ইন্টেলিজেন্স বুক। সাথে থাকছে 35টা আইটেম গিফট, আপডেট ভার্সন, 36 content, 32 page এর একটা ম্যাজিক বুক। আমি প্রেস করলে একা একা চলবে, একা একা সাউন্ড করবে।
ও চ ছ ছ।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। একটি টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না আমাদের এই ম্যাজিক বইগুলো নিতে। বই অর্ডার করবেন আজকে, ঢাকার ভিতর হলে একদিন, ঢাকার বাইরে হলে কয়দিন ভাইয়া?
একদিন 2 দিনের ভিতরে পাই যাবেন হাতে।
2 দিনের ভিতরে চলে যাবে। দেখবেন, চেক দিবেন, তারপরে কুরিয়ার ম্যানকে টাকা পরিশোধ দিবেন। এই যে যেইভাবে বইগুলা দেখতেছেন, এইটা হচ্ছে আমাদের সেই ম্যাজিক বুক। সাথে থাকছে 8টি বই: আদর্শ লিপি, ফল, জীবজন্তু, আরবি হরফ শেখা, মিষ্টি ছড়া, মাছ, অঙ্ক শেখা, পাখি। এছাড়াও থাকছে ভাইয়া flash card.
Flash card 25টা, 25টা।
Flash card কত পিস আছে? 25টা। এছাড়াও থাকছে ম্যাজিক বুক চার্জ করার জন্য একটি টাইপ সি কেবল, যেটা কিনা আপনারা মোবাইলের চার্জারের মাধ্যমে অতি সহজে চার্জ করতে পারবেন। একবার চার্জ করলে সর্বনিম্ন 3 থেকে 4 দিন চলবে। এবং একটা থাকছে মার্কার, এবং লেখা ভুল হইলে আপনি পেছনে ইরেজার দিয়ে মুছতে পারবেন। এস এ শপ থেকে আছে আমাদের ছত্তার ভাই। ভাইয়া, যেটা বললাম, এই বই অর্ডার করলে 1 থেকে 2 দিনের ভিতর হোম ডেলিভারি হয়ে যাবে।
জি।
আচ্ছা, বইটা কিভাবে কাজ করে ভাইয়া একটু দেখাবেন আমাদের?
প্রথমে আপনি চালু করবেন এই সাইডে
অভিনন্দন বন্ধুরা, আমি সাবিকুন নাহার আছি তোমাদের
আচ্ছা, এই যে
রিচার্জেবল চার্জ দেওয়ার
সঙ্গে।
আচ্ছা, সুইচের মাধ্যমে অন হয়েছে, টাইপ সি পোর্ট আছে, এই হচ্ছে কেবল, কেবলের মাধ্যমে বারবার চার্জ করতে পারবেন।
অপশন আছে, চার্জ করতে হবে
এই বইটিতে থাকছে 36টি কন্টেন্ট, 32টা পেজ।
পেজ।
শুরুতেই পাবো আমরা বাংলা স্বরবর্ণ।
স্বরবর্ণ,
এই যে আপনার হাতের লোগো দেওয়া আছে, এখানে প্রেস করলে এই পুরোটা বইয়ের অ্যাক্সেস আপনার বাচ্চার হাতে চলে যাবে। ব্যঞ্জন বর্ণে ক্লিক করলে এইখানে ক্লিক, আচ্ছা ক খ কাজ করবে।
ব্যঞ্জন বর্ণ,
তারপরে সামনে আমরা সবই দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন।
জি,
যেমন এইটাতে আসি,
স্বরবর্ণ অ, আ, হ্রস্ব দীর্ঘ, হ্রস্ব, হ্রস্বতে ব্যঞ্জন বর্ণ ক, খ,
সবগুলাই কাজ করতেছে। ব্যঞ্জন বর্ণ ক,
ক
গ।
বাংলা সংখ্যা আছে।
বাংলা সংখ্যা 0, 1, 2।
তারপরে আছে কি ABC, English alphabet, A
A B সি।
সামনের দিকে যাই, ইংলিশ নাম্বার থাকবে ভাইয়া, এইখানেও প্রেস করলে কাজ হবে। এই পেজটা কিন্তু ভাই নতুন আসছে, এটা আপডেট ভার্সন, আপডেট বুক, ম্যাজিক বুক, বইয়ে কথা বলবে, ম্যাজিক বুক বইয়ে বাচ্চাকে শিখাবে।
8% বইয়ের কথা বলবে। জি,
যেমন এইখানে প্রেস করলে
সপ্তাহ, মাস, ঋতু, দিক ও পঞ্চ ইন্দ্রিয়।
আচ্ছা, এইগুলা সবকিছুর অ্যাক্সেস কিন্তু এইখানেই আছে, যেমনটা আমরা স্ক্রিনে দেখতে পারতেছি। আচ্ছা, তারপরেই আছে কি ফলের নাম। আচ্ছা, তারপরে যদি চলে যাই, এটা হচ্ছে পশু পাখি, জীবজন্তু, বাস ট্রাক, অনেক কিছুই আছে এখানে।
পাখি
তারপরে আরেকটা পেজ আছে, একটা বইতে 32 পেজ, 36 কন্টেন্ট। আচ্ছা, আরবি হরফের যে অ্যাক্সেস এই নিচের
কন্টেন্ট খরচ আছে।
আরবি বর্ণমালা।
দিকে আলিফ বা আছে, আমরা একটু যদি প্রেস করি,
আলিফ, বা, তা, সা, জিম, হা। আরবি বর্ণমালা।
আপনার এই সাইডে আরো আছে।
এইখানে আছে আল্লাহর 99টি নাম। আমরা যদি একটা প্রেস করি, সূরা ফাতিহা একটা টাচ করব, এইখানে হচ্ছে গজল আছে, আর এই পাশে আছে সূরা। যেমন
বাবা মানে হাজার বীর, হাসবে রব।
এই হচ্ছে আমাদের ম্যাজিক বুক। এই বুকটা যদি আমরা দেখাই, আবারও একটু শর্টকাটে বলি, এটা হচ্ছে সাউন্ড স্পিকার, এটা হচ্ছে অন অফ বাটন, এটা হচ্ছে টাইপ সি পোর্ট, আর এটা হচ্ছে আমাদের ক্যাবেল।
সূরা।
ম্যাজিক বুক কেন বললাম? ম্যাজিক মানে হচ্ছে জাদু, তবে জাদু না, এটা হচ্ছে এক ধরনের চমক। এইখানে আমরা যদি প্রেস করি, বইতে কোশ্চেন করবে। এখানে বই আপনার বাচ্চাকে একা একা পড়াবে। এটা হচ্ছে সাউন্ড বা ভলিউম, একটার ভিতরে ঘুরে ঘুরে কমবে এবং বাড়বে। আচ্ছা, টকিং মানে হচ্ছে রেকর্ড করতে পারবেন একটা বইয়ের মাধ্যমে, এত সুযোগ সুবিধা। ম্যাজিক বুকে থাকছে আপডেট ভার্সন, 32টা পেজ, 36টা কন্টেন্ট, 35টা গিফট। প্রাইস কত থাকছে ভাইয়া?
1190 টাকা মাত্র।
1190 টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, একটি টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না। আমরা যদি রেকর্ডিং অপশনটা দেখি, টকিং এ প্রেস করব। বাচ্চারা তোমরা সবাই কেমন আছো?
বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো?
মানে আমি বলার সাথে সাথে বইয়ে কথা বললো। এই বইটি আপনার বাচ্চাকে নিজে নিজে পড়াবে। এই যে কোশ্চেনে যদি একটা চাপ দেই,
ওই কোথায়?
এই যে বলছে ওই কোথায়, এ ওই, এইটা হচ্ছে ওই। তারপরে যদি আরেকটা প্রেস করি, এ কোথায়, এতে যদি প্রেস না করে আমি যদি ওইতে প্রেস,
এ কোথায়? না, তুমি ভুল করেছো।
দেখছেন কি দুর্দান্ত একটা বই।
এ কোথায়?
বলছে না তুমি ভুল করেছো।
জি ভাই,
এবার আমরা সঠিকটা দিব,
অ কোথায়?
অতে প্রেস করব।
বাহ, তুমি পেরেছো।
চমৎকার, বললো বাহ তুমি পেরেছো।
রসই কোথায়?
আবারও বলি, একটি টাকাও অগ্রিম করতে হবে না। Magic book, intelligence talking book, বইগুলা হাতে পাবেন, টাকা পরিশোধ করবেন। এই বইয়ের সাথে যেমন যেই যেই ধরনের গিফট পাওয়া যায়, এখানে আছে 25টা ফ্ল্যাশ কার্ড। এটা বিভিন্ন ধরনের ছবি দেওয়া থাকবে, লেখা থাকবে যে নদী, এই গেল হচ্ছে 25টা। আর সাথে থাকছে 8টি বই এবং একটা হচ্ছে মার্কার, আর এই পাশ দিয়ে মুছতে পারবেন যদি ভুল হয়ে যায়, ইরেজার, একটি কেবল। সর্বমোট আবারও বলি 35টা আইটেম গিফট একটি ম্যাজিক বইয়ের সাথে। বাচ্চাকে আর পড়াইতে হবে না, দুষ্টামি আর করবে না। মোবাইলের আসক্তি থেকে দূর করতে হলে আমাদের এই বইটি হতে পারে আপনাদের বাচ্চাদের জন্য খুবই কার্যকরী একটি বই। পড়ার পাশাপাশি আপনার বাচ্চা লিখতে পারবে। এবার যেমন একটু দেখলি স্বরে অ, এই যে লিখলাম, হাত দিয়ে মুছতে হবে না, পেছনে ইরেজার আছে, এটা দিয়ে মুছতে পারবেন। বইটা হচ্ছে কিভাবে থাকে একটু খুলবেন ভাইয়া? আচ্ছা, এটা ইনটেক অবস্থায় আছে, শুরুতেই খুললেই এই ম্যাজিক বইটা এইভাবে থাকবে, পেয়ে যাবেন। আবারও বলি, এইভাবে খুলবেন, ডেলিভারি ম্যানের সাথে খুলে চেক দিবেন সব ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক থাকে আপনি টাকা পরিশোধ করবেন, তা না হলে আপনাকে একটি টাকাও পে করতে হবে না, মাল ফেরত দিয়ে দেবেন, আপনাকে কোনো টাকা দিতে হবে না। আচ্ছা, তারপর যেগুলো আছে এই যে এইগুলো কিন্তু সবকিছু ভিতরেই থাকে। ভাই, অনলাইনে তো অনেক প্রতারণা হয়, আপনারা যেহেতু টাকা আগে নিচ্ছেন না, বইগুলো হাতে পাবে তারপর দিবেন।
জি।
অনেকে বিশ্বাস করতে ভয় পায়, তাদের জন্য শুধুমাত্র। তা এই জন্য বলি, যারা নিবেন না আপনারা অর্ডার করবেন না দয়া করে।
জি।
ঠিক আছে ভাইয়া। তো প্রিয় দর্শক, আমাদের সঙ্গে এতক্ষণ ছিল এসএ শপ থেকে আব্দুল সাত্তার ভাই। আমি সরাসরি এসে যতটুকু দেখলাম ভাইদের কাছে পর্যাপ্ত কোয়ান্টিটি আছে, আপনারা একেবারে নির্ভয়ে আপনার খুকুমণি বাচ্চার জন্য এই সুন্দর সুন্দর বইগুলো অর্ডার করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।